عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: كل ابن آدم خطاء وخير الخطاؤون التوابون. وقال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত উপাসনা, আরাধনা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে বড় ভালোবেসে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারিগ করিয়ে আনিয়ে এই নুরানি মজলিসে কোরআন ও হাদিসের কিছু কথা বলা ও শোনার অবকাশ করে দিয়েছেন। তার জন্য সকলে অন্তরে অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে বলে সারা বিশ্বের নবী, দো জাহানের বাদশাহ, আকা দো জাহান, সরকার দো আলম, তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আজকে মঞ্চে উপস্থিত শ্রদ্ধেয় বিচারক মণ্ডলী ও মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, কমিটিবৃন্দ, আঞ্জুমানের সদস্যবৃন্দ ও আমার সামনে বসে থাকা প্রিয় শ্রোতা মণ্ডলীদেরকে অন্তরে অন্তরস্থল থেকে সালাম ও শুভেচ্ছা। আল্লাহ তাবারক ওয়া তাআলা পাক কালামের মধ্যে 27 পারায় সূরাতুর রহমানের শুরুতেই বললেন আর রহমান, অর্থাৎ দয়ালু। কে সে দয়ালু? আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই বলছেন আর রহমান, আমি অর্থাৎ দয়ালু, আমি আল্লাহ, আমি দয়ালু। আল্লাহ বলছেন, আল্লাহ কত বড় দয়ালু আমরা বুঝবো কি করে? আল্লাহর রহমতটা কি জিনিস, আল্লাহর কত বড় রহমান, আল্লাহর রহমত কি একজন মায়ের মতো? আল্লাহর রহমত কি একজন বাবার মতো? না, আল্লাহর রহমত একজন মায়ের মতো নয়, আল্লাহর রহমত একজন বাবার মতো নয়। আল্লাহর রহমত একজন মা বাবার থেকে কোটি কোটি গুণে বেশি, তা বলে বর্ণনা করা যাবে না। আল্লাহর রহমতের কোনো সীমা এখানে। ছোট্ট একটা ওয়াকিয়া বললে আপনাদের বুঝে আসতে পারে, তো সেই ওয়াকিয়াটা শুনে নি। বনি ইসরায়েলে একজন নওজোয়ান যুবক ছিল। সেই যুবকটা এতই নাফরমান ছিল, এতই বদমাশ ছিল যে তার কওমের লোকেরা, তার বস্তির লোকেরা তাকে গ্রাম থেকে, বস্তি থেকে বার করে দেয়, তার অত্যাচারে অত্যাচারিত হয়ে। তো সে গ্রাম থেকে যখন বের হয়ে যায়, তার কাছে কিছু মাল সামান ছিল, খাবার পানি ছিল, তার কিছুদিন গুজারা হয়, কিছুদিন তার পেট চলে। তো এমন সময় হয় সে একটা জঙ্গলের মধ্যে পৌঁছায়, তার সমস্ত খাবার সামান পানি থেকে সমস্ত কিছু শেষ হয়ে যায়। সে আস্তে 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 মৌতের কিনারে পৌঁছে যায়। যখন সে মৌতের কিনারে পৌঁছে, তার কাছে খাবার কিছু থাকে না, পানি থাকে না, তখন সে সাহায্যের জন্য, সাহারার জন্য ডান দিকে দেখে কেউ আছে, তাকে সাহায্য করার মতো কেউ নেই। সে বাঁ দিকে দেখে কেউ আছে, কেউ নেই। সামনে পিছনে তাকে সাহায্য করার মতো কেউ নেই। তখন সে দিল ভরা বেদনা দুঃখ নিয়ে, দিল ভরা আশা নিয়ে আসমানের দিকে মুখকে তোলে আর চোখের পানিকে ছেড়ে বলে, সে কি বলে? সে বলে, ইয়া মান লা ইয়াগফিরুযুন যুনুব ওয়া লা তানকুসুহুল মাগফিরাহ। এ ওই আল্লাহ, তুমি তো সেই তুমি তো সেই যে ক্ষমা না করে থাকতে পারে না আর আযাব দিতে কখনোই চাই না। আমি তোমার নেক বান্দাদের কাছে শুনেছি তুমি বড় মেহেরবান, তুমি বড় রহমত, তোমার রহমত অনেক বেশি, তুমি বড় রহমান, তোমার রহমতের অনেক কথা শুনেছি। আল্লাহ আজ আমাকে সময় ছেড়ে দিয়েছে, আমি অসহায়, আমাকে সাহায্য করার মতো কেউ নেই, আজ তুমি আমাকে ছেড়ো না, আজ যদি তুমি আমাকে ছেড়ে দাও আমি কোথায় যাব? আজ আল্লাহ আমার দ্বারা অনেক ভুল হয়ে গেছে, অনেক গুনাহ হয়ে গেছে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন। এই কথা বলতে বলতে তার সেখানেই ইন্তেকাল হয়ে যায়, তার সেখানে ইন্তেকাল হয়ে যায়। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেন, হে মুসা, জঙ্গলের মধ্যে আমার এক ইয়ার, আমার এক বন্ধু ইন্তেকাল হয়ে গেছে। কি বলে? আমার এক বন্ধু ইন্তেকাল হয়ে গেছে, হে মুসা তুমি তার জানাজা তৈয়ারি করো আর তোমার কওমের মধ্যে এলান করে দাও, তার জানাজায় যেই শরীক হবে তার সমস্ত জিন্দেগির গুনাহগুলোকে মাগফিরাত করে দেওয়া হবে। বলি সুবহানাল্লাহ। তো মুসা আলাইহিস সালাম কওমের মধ্যে যখন এলান করে দিলেন, তার কওমের লোকেরা ছুটতে থাকলো সেই বান্দাকে দেখার জন্য, কে সে আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, আল্লাহর ইয়ার। তো যখন যেয়ে দেখে কি দেখে, সে নাফরমান বদমাশ ছেলে, যাকে তারা গ্রাম থেকে বার করে দিয়েছিল। তো তারা অবাক হয়ে মুসাকে বলে, হে মুসা, এ আল্লাহর ওলি, এ আল্লাহর বন্ধু, এ তো বদমাশ ছেলেকে তোমরা গ্রাম থেকে বার করে দিয়েছিলাম, এ কি করে আল্লাহর ওলি হতে পারে? তখন মুসা আলাইহিস সালাম অবাক হয়ে আল্লাহকে বলে, ইয়া আল্লাহ, আপনি বলছেন আপনার বন্ধু, এরা বলছে বদমাশ নাফরমান ছেলে। তো আল্লাহ বলে, হে মুসা, আমি যেটা বলছি সেটাও সঠিক, আর ওরা যেটা বলছে সেটাও সঠিক। এ ওই রকমই ছিল যেমন ওরা বলছে, কিন্তু যখন এর সামনে মওত আসে, যখন এর সামনে মরণ আসে, তখন সে দিল ভরা আশা নিয়ে, তখন সে সাহায্যের জন্য ডান দিকে তাকিয়ে, বাঁ দিকে তাকিয়ে, সামনে পিছনে তাকে সাহায্য সহযোগিতা করার মতো কেউ থাকে না। তখন সে দিল ভরা আশা নিয়ে আমার দিকে তাকায় আর চোখের পানি ছেড়ে আমার কাছে মাগফিরাত চায়, হে মুসা, আমার দ্বারা আর সবর হয় না, হে মুসা, আমার ইজ্জতের কসম, আমার জালালিয়াতের কসম, সেই দিন সেই মুহূর্তে যদি সে তার চোখের পানির বদৌলতে গোটা কায়নাতের জন্য মাগফিরাত চাইতো, আমি তাকে গোটা কায়নাতকে মাফ করে দিতাম। বলি সুবহানাল্লাহ। আল্লাহর রহমত এইরকম, আল্লাহর রহমত এইরকম। বান্দা, তোমার গুনাহ করতে দেরি, আল্লাহর মাফ করতে দেরি না। তুমি গুনাহ করে শেষ করতে পারবে না, আল্লাহ মাফ করে শেষ করে দেবে। চাই তুমি গুনাহ এইরূপ করো যে বিশ্ব ব্রহ্মাণ্ডকে তুমি গুনায় পরিপূর্ণ করে দাও, তুমি এইরূপ গুনাহ করো যে জমিন থেকে গুনাহকে তোলো আর আসমানের ছাদে ঠেকাও, আর আল্লাহর কাছে একবার দিল থেকে বলো, আল্লাহ আমার দ্বারা এই গুনাহ হয়ে গেছে। তুমি এরকম গুনাহ করতে পারবে না, তোমার জন্য করা অসম্ভব, যদিও তুমি করে দাও, আর আল্লাহর কাছে একবার ক্ষমা চাও, নির্জনে বসে দুহাত তুলে, আল্লাহ আমার দ্বারা গুনাহ হয়ে গেছে, আপনি আমাকে মাফ করুন, আপনি আমাকে মাফ করুন। তোমার এই আল্লাহ তোমার এই গুনাহগুলোকে মাফ করে দেবে, এই গুনাহগুলোকে মাফ করে দেবে। এই যে পাঞ্জাবি, শ্রদ্ধা শ্রোতা মণ্ডলী, যে পাঞ্জাবি পরিধান করে আছি, এই পাঞ্জাবিকে ধোয়ার জন্য এক বালতি পানির প্রয়োজন, এক বালতি পানির প্রয়োজন। কিন্তু 100 বছর, 1000 বছর, লাখো বছর, কোটি কোটি বছরের গুনাহকে ধোয়ার জন্য এক ফোঁটা পানির প্রয়োজন, সামান্য এক ফোঁটা পানির প্রয়োজন। সেই এক ফোঁটা পানি চোখ থেকে বয়ে মাটিতে করার প্রয়োজন নাই, শুধুমাত্র চোখকে ভর্তি করে দিলে হবে। আল্লাহর নবীর হাদিস বলছে, কুল্লু ইবনে আদম খাতাউন ওয়া খায়রুল খাতাউনা তাওয়াবুন, প্রত্যেকটি আদম সন্তান পাপী, আর সেই পাপীর মধ্যে সবথেকে প্রিয় আল্লাহর কাছে সেই পাপী যে গুনাহ করার পরে তওবা করে। তাই ভাই, এখনো সময় আছে, আল্লাহ দরবারে আল্লাহর কাছে ফিরে আসি, আমরা সবাই তওবা করি। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে বেশি বেশি বলার সময় থেকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।